ভাই, 10টা টাকা দাও ভাই।
বাংতি টেহা নাই।
ভাই, দাও ভাই।
বাংতি টেহা নাই, বাংতি টেহা নাই, বাংতি টেহা নাই।
আচ্ছা ভাই।
মামু, তোমার ওই যে কোথায়? এই, নাই, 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 আমার কাছে টাকা পয়সা নাই। আর কইতেছে আমার টাকা পয়সা নাই।
এ, খাইবা, কিছু খাইবা? হ্যাঁ?
রুটি খাইবা, রুটি? এ, দোকানদার, একটা রুটি দেন।
একটা রুটি দাও।
পাগল রে, সারাদিন কত বিদায় করতাছি, এত পাগল যে কইতে আয়ে।
একটা রুটি দাও, খাইবো তো। পাগল মানুষ, কি করুন?
রাস্তা দোকান দিছুন, পাগল ছাগল একটু খাওয়ান লাগে।
দাও, একটা রুটি দাও। খাও।
খাই।
খাও।
খাও, খাও।
পানি দাও, পানি দাও। গলা তো যে মরবো।
দাও, পানি দাও।
পাগল দেওয়া পানিও দেওয়ার লাগে।
আরে, কই লাভ আছে, কইতে যায়, আল্লাহ জানে।
আরে, রুটটা কত পাগল ছাগল জায়গা যাও, খাইয়া যাও গা, খাইয়া যাও গা।
কত ধরনের
আচ্ছা, খাইতেছে, খাই যাক গা।
হ্যাঁ, পানি দাও, ওটা গলাত বাজে মরবো।
কইতে যায় এ পাগল রে, আল্লাহর দুনিয়ায়। এটা কইতে আইছে গেলা মানে। এ যাও গা, যাও গা।
আচ্ছা, শোনো, তোমার আমি কইছিলাম, তুমি এটা কইরো, ঠিক আছে? আচ্ছা, এবার দোকানদার, দেউন তো কটা বাজে?
এ যাও।
কয়টা বাজে? মোবাইলটা কই থইলাম?
দেখুন তো, আমরা শুক্রবার দিন, জুম্মার দিন, আজানের টাইম হয়ে গেলে তো আবার।
আরে, টাইমটা দেখুন না।
মোবাইল এনো যা, এনো থইছিলাম আমি, দেখছুন আপনারা? এনো আছেন মোবাইলটা।
এনো তো আইনে মোবাইল একবার রাখছুন।
একবার দেখছিলাম, এনো একবার রাখছিলাম।
এনো আছেন, আপনি দেখছুন তো, এর মোবাইলটা।
আমি তো দেখছি, এনো রাখছিলাম, দেখছি।
কোন মোবাইলটা কি হইলো? এনো তো আর কোনো লোক আইছে না।
আমরা তো এই যে সবাই এনো যারা আছে উপস্থিত, এনো তো আমরা
এই আপনি কি বোঝাই জানা, মোবাইলটা কি আমরা নিছি গা, হেরো কই বুঝাইতাছইন?
কোন বুঝাইতেছুন আমার মোবাইলটা তাহলে কি হইবো? না, এনো পাগল আইছিন, পাগল রে, পাগলে না নিছি।
ওর মিয়া, পাগল দে দুশমন, পাগল তো নিজের বুঝতে পারে না।
পাগল নিজের খাওয়াটাই খাইতারে না।
কোন পাগল গেছে কোনবা?
পাগল কেমনে মোবাইল
পাগল তো তোর মেয়ে দিকে গেছে।
পাগল রে একটু চেক দেলা বুগে আরিয়া।
এই যে, এই যে দেখা যাইতেছে পাগল, এনো কাছেই আছে।
আচ্ছা, মামু, আয়ো দি পাগল দি। আয়ো না।
আনে সন্দেহর দরকার নাই, পাগল রে চেক করে লাই। এই যে, এই যে পাগল, এই যে।
এই যে, এই যে পাগল, এই যে।
খাড়ো, খাড়ো।
এই, এই, খাড়ো, খাড়ো, খাড়ো।
তোমার ব্যাগত কি আছে? আমরা একটু চেক করুন লাগবো।
হ্যাঁ?
মোবাইল হারাইছে। এই দোকানদার সন্দেহ করতেছে আপনারে।
হ্যালো, হ্যালো,
আপনারে দোকানদার সন্দেহ করতেছে।
হ্যাঁ, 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 দিছ। না করে, দেখছো, দেখছো, না করে।
নিছে না, নিছে না। আচ্ছা, দেখে দেই, সন্দেহ দূর হয়ে
আরে, একটু ব্যাগ চেক করো। 20,000 টাকা দিয়ে কিনছি মোবাইলটা।
ওই কিছু তো লত্তে তো ফাতা, কসুর মুত্তা।
এটা কি? হ্যাঁ।
এই যে, এই যে, এই যে মোবাইল।
এই যে মোবাইল, এই যে।
মোবাইল দেখছো?
এই যে।
হেই, লাঠি লা।
খেতে স্যার মারো না।
শেষ করিলাম তো, জীবনে শেষ করিলাম।
ফাজলামি। পাগলে চুরি করছে, দেখছো ব্যাপারটা?
আবার
মোবাইল চুরি করো।
পাগলটা করছে কি?
আসলে বুঝছো না, আমরা কিন্তু চিন্তাও করতে পারছি না।
আরে তোমরা তো কইছো যে এই পাগলে কি মোবাইল নিব নাকি? আমি কইছি যে পাগল নিব, আমি মনে মনে সন্দেহ করছি যে তোমরাই কি আমার মোবাইলটা নিলা নাকি? পরে তেও আমি কইছি যে পাগলে মোবাইলটা নিতে পারে।
দূর মিয়া। পাগল রে খাওয়াই দিছি বেটা, দুনিয়ার হাব ভাব কিচ্ছু বুঝে না।
তোমরা তো বিশ্বাসই করতেছো না, কোন কথাটা তো বিশ্বাসই করতেছো না তোমরা।
কেন ডাক্তার, এনে যে মোবাইল যে দোকানদার নাই হয়েছিল, আমরা কিন্তু মান সম্মান গেল হইলে, মান সম্মান গেল না হইলে।
ইস, আমরা চুর বানাইলি হইলে
হ্যাঁ হ্যাঁ।
মানে আমরা গণ্যমান্য লোক বইছি, এই মোবাইলটা যদি পাগলের কাছে যদি আমরা গিয়া যদি না পাইতাম তাহলে কিন্তু আমরা মান সম্মান যাইতো।
আমি দুষলাম হইলে, তোমরাই দুষলাম হইলে।
আমরা পাগল রে,
আমার
মোবাইলটা কি আমরা পাগলই নিছে?
এ মামু,
হ্যাঁ,
আমি কইছি না পাগল নিছে।
হেন একটা পাগল রে বলে কেডা মারিয়ে দিছে, তোমরা কি মারছো এটা?
আরে না
আরে আমরা এনে একটা পাগল রে খাওয়াইছি বুঝছো, খাওয়ানির পরে এই যে দোকানদার এনে মোবাইল রাখছে, এই মোবাইলটা চুরি হয়ে লয়ে গেছে গা।
হ্যাঁ
পরে দোকানদার আর আমি রাগে কয়েকটা কিল ঘুষি দিয়ে থইছি।
হ্যাঁ রে, সর্বনাশ তো করছো তোমরা।
কি
পাগল মরে আছে।
দেখছো,
সর্বনাশ, তুমি দেখে আইছো?
হ্যাঁ বেড়া, পাগল মরে আছে বেড়া।
কই মরছে?
আরো মানুষ আছে না?
মাইনসে বেড়া বীজটা দেখতাছে অনেক লোক।
যাও দেখে আই,
কোন জায়গায়
সর্বনাশ হয়েছে তখন
তোমরা আসলে এটা
যাও দেখে আই,
আমরা কি উপায় হইব?
তোমরা এটা ভুল করছো।
পাগল মরে আছে, এটা যাও না মিথ্যা, যাও দেখে।
এখান ফেস লাগাইছে, কো মোবাইল নিছে গা, মোবাইল নিছে, আমরা ব্রেন আউট হয়ে গেছে যেমন এই অবস্থা।
আরে পাগলে কি এটা বুঝে মোবাইল নাকি?
তখন পাগল, পাগল তোরা, পাগল তোরা এমনি দুর্বল, আর খাইছে কিল ঘুষি দমান গেছে গা।
কসে পাগলে কি বুঝে মোবাইল টোবাইল?
এই মারে পাগল মরে গেল।
মানে আপনার মোবাইল এনে রাখছিলেন কি লিয়ে কইছে?
এই হালকা মার দেওয়া হয়েছে একবারে।
ইস, আরো রোদের তাপটা বেশি না, গরম মরেছে দমাইতেছে,
নর্মাল একটা বিষয়, নর্মাল হালকা মার দিছে, হালকা
ওখানে আমরা কি উপায় হইব?
হালকা মার দিতে এই পাগলটা মরে আছে।
হ্যাঁ।
সর্বনাশটা।